আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে, জানিয়ে দেব অনেকগুলো প্রয়োজনীয় তথ্য গত 24 ঘন্টার। নিজে জানুন, অন্যকে জানান, ভিডিওটি শেয়ার করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্যগুলো আপনি দেখতে পান। কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। এরই মধ্যে অভিবাসীদের মধ্যে একটি আতঙ্ক ছড়িয়ে পড়েছে, ইতালি কি আবারও আলবেনিয়াতে অভিবাসী পাঠাবে? ইউরোপীয় আদালত কি বলছে? অনেকেরই স্পষ্ট প্রশ্ন। ইউরোপীয় আদালত যা বলেছে সেই ঘোষণা বা তাদের যে মতামত, সেই সূত্র থেকে আপাতত ইতালি আলবেনিয়াতে কোনো অভিবাসী পাঠাতে পারছেন না। ইউরোপীয় আদালতের বিচারক বলেছেন আলবেনিয়া মডেলটি সঠিক কিনা বা তৃতীয় দেশে অভিবাসী পাঠানোর ব্যাপারটি আদতেই কিভাবে কাজ করছে এটি নিয়ে তারা আরও কাজ করবে, এটি নিয়ে তারা পর্যবেক্ষণ করছে। আপনারা জানেন যে ইতালির সাথে আলবেনিয়া চুক্তি হওয়ার পর এক বছর প্লাস হয়ে গেছে অলরেডি, এখনও ইতালি সরকার কোনো অভিবাসীকেই আলবেনিয়াতে পাঠাতে পারেননি। ইতালি সরকারের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশ, মিশর সহ বেশ কয়েকটি দেশের অভিবাসীদেরকে নিজ নিজ দেশে পাঠানো, যা আলবেনিয়ার মাধ্যমে পাঠাতে চেয়েছিল। যদিও এই প্রক্রিয়াটি ভেস্তে গেছে ইউরোপীয় আইনের কারণে। ইউরোপীয় আইনের স্পষ্ট ব্যাখ্যা হচ্ছে যে কোনো একটি দেশে সেখানের কোনো একটি সম্প্রদায় বা কেউ একজন নিরাপদ থাকলেই সে দেশটি নিরাপদ দেশ এমনটা নয়। সম্পূর্ণ দেশ নিরাপদ হলেই তবেই দেশ নিরাপদ। যদিও ইতালি সরকার গত বছর যেটি 2024-এর জুন মাসে একটি আইন পাশ করে, যেখানে বাংলাদেশ সহ আরও 18টি দেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে। এই অন্তর্ভুক্ত তালিকাটি নিয়ে প্রশ্ন হচ্ছে যে বর্তমান জর্জিয়া মেলোনির সরকার যেখানে কি করতে চেয়েছিলেন, মূলত তিনি চেয়েছিলেন যে অভিবাসীদেরকে তৃতীয় দেশে পাঠিয়ে, যেটা আলবেনিয়াতে পাঠিয়ে এরপর নিজ নিজ দেশে পাঠানো, কারণ যে কারণে সেখানে দুটি আটক কেন্দ্র, একটি আশ্রয় কেন্দ্র বানানো হয়েছিল। এই প্রক্রিয়ায় তিনবার অভিবাসী তিনি পাঠিয়েছিলেন আলবেনিয়াতে, কিন্তু সেটি ব্যর্থ হয়েছে। ইতালির আদালত যেখানে স্পষ্ট বলেছে, ইউরোপীয় আদালত বাংলাদেশ, মিশর বা আরেকটি দেশকে যেটা শরণার্থী পাঠিয়েছিলেন জর্জিয়া মেলোনি, সেটাকে নিরাপদ দেশের তালিকা অন্তর্ভুক্ত করেননি বা নিরাপদ দেশ হিসেবে ঘোষণা করেননি। মূলত এই জটিলতায় সে অভিবাসীদেরকে ফিরিয়ে আনতে হয়েছিল আবার ইতালিতে, যার মধ্যে রেকর্ড সংখ্যক বাংলাদেশি ছিল। এ ব্যাপারে আপনারা অবগত রয়েছেন। এরপর থেকে প্রতিনিয়ত অভিবাসীদের মধ্যে একটি উদ্বেগ উৎকণ্ঠা কাজ করে, বিশেষ করে যারা ইতালির ভেতরে রয়েছে, যারা লিবিয়াতে রয়েছে, তিউনিশিয়াতে রয়েছে, যারা পথে রয়েছে, যে কোনো সময় ইতালিতে প্রবেশ করবে, তারা সবসময় ভয় থাকে আবার কখন আলবেনিয়াতে পাঠিয়ে দেয়। যদিও এই প্রক্রিয়া এখনো বিষয়টা ক্লিয়ার না যে আদৌ ইতালি সরকার আলবেনিয়াতে লোক পাঠাতে পারবে কিনা।
যদিও জর্জিয়া মেলোনি বারবার বারবার চেষ্টা করছেন নানান পন্থা অবলম্বন করে অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠানোর জন্য। আর আদালত এই আলবেনিয়া মডেল বা আলবেনিয়া চুক্তিটির ব্যাপারে প্রশ্ন তুলেছে, এটা সঠিক কিনা তারা তা যাচাই করছে। তার মানে বিষয়টা একবারে ক্লিয়ার, আপাতত আলবেনিয়া পাঠানোর কোনো অবস্থা নেই। এদিকে তিউনিশিয়াতে অভিবাসী বিরোধী অত্যাচার নির্যাতন কয়েক গুণ বৃদ্ধি করেছে বর্তমান কাউস সাইদের সরকার, যেটা স্বৈরাচার, আর তাকে অর্থায়ন করছে ইতালি সহ ইউরোপের বিভিন্ন দেশ। এই পরিস্থিতিতে তিউনিশিয়াতে চলে যাচ্ছেন অভিবাসীরা, যারা তিউনিশিয়াতে বিজনেস করতেন, দীর্ঘদিন থেকে অবস্থান করছিলেন, তারাও ছেড়ে যাচ্ছে, মূলত বর্তমান এই স্বৈরাচার বা ফ্যাসিস্ট সরকারের অত্যাচারের কারণে। এদিকে মৌরিতানিয়া উপকূলে নৌকাডুবি অভিবাসী মৃত্যুর নতুন একটি তথ্য প্রকাশ করেছে মৌরিতানিয়া সরকার, যেখানে রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃত্যু নিশ্চিত করা হয়েছে। চলতি বছরও স্পেন যাওয়ার পথে এই অভিবাসী নৌকাডুবি এবং মৃত্যু অব্যাহত রয়েছে জানিয়ে সতর্ক করা হয়েছে। এদিকে লিবিয়া থেকে ইতালি বা তুরস্ক, গ্রিস এই অঞ্চল ব্যবহার করে ইতালি যাওয়ার পথে নৌকাডুবি ইতালির কোস্টগার্ডের অসহযোগিতার প্রমাণ পেয়েছে ইতালির আদালত, যেখানে দেখা যায় যে 130 জন অভিবাসী নৌকাডুবি এবং সেখানে মৃত্যু, ইতালি কোস্টগার্ড ইচ্ছে করে তাদেরকে সহযোগিতা করেনি বা যথাসময়ে সেখানে যাওয়ার চেষ্টা করেনি, আর যে কারণে এই নৌকাডুবির ঘটনা ঘটেছে যা আদালতে প্রমাণিত হয়েছে। দর্শক, এভাবেই ইতালি সহ ইউরোপের দেশগুলো অভিবাসী বিরোধী কার্যক্রম চালিয়ে যাচ্ছে শরণার্থী ঠেকানোর জন্য বা শরণার্থী বাধা দেওয়ার জন্য। এরপরও থেমে নেই অভিবাসীদের ইতালি যাওয়া। সর্বশেষ তথ্য অনুযায়ী এনজিও সংস্থাগুলো বিপদগ্রস্ত অবস্থার নৌকা উদ্ধার করেছে, অভিবাসীদেরকে ইতালিতে পৌঁছে দেওয়া হবে যা নিশ্চিত করেছে। এখানে তথাকথিত লিবিয়ান কোস্ট গার্ড একটি এনজিও সংস্থাকে হুমকি দিয়েছে তারা যেন প্লাস্টিকের নৌকায় থাকা অভিবাসীদেরকে উদ্ধার না করে। একটি এনজিও সংস্থা এই কার্যক্রমের সম্পূর্ণ রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে দেখা যায় যে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির তথ্য পাওয়ার পর তারা একটি বিপদগ্রস্ত নৌকা শরণার্থী উদ্ধার গেলে লিবিয়ান কোস্টগার্ড এভাবেই তাদেরকে বাধা দেয় এবং সেই অঞ্চলটি ছেড়ে আসতে বলে। এদিকে ল্যাম্পেদুসা হটস্পটের কাছে 50 কিলোমিটার দূরে ফ্রন্টেক্সের বিমানের সহযোগিতা নিয়ে একটি নৌকা উদ্ধারের তথ্য দিয়েছে ইউরোপীয় বর্ডার গার্ড।